আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি নতুন দুটি fan নিয়ে। শুরুতে আমরা এই ফ্যানটি আনবক্সিং করে দেখি কি কি আছে। বন্ধুরা, শুরুতে আমরা ফ্যানটি পেয়ে যাব। এই হলো ফ্যানটি। তারপরে হচ্ছে আমরা পেয়ে যাব একটি কেবল চার্জ দেওয়ার জন্য থাকবে পাশে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই ফ্যানটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি fan. এবার এটি আনবক্সিং করে দেখি। ওয়াও বন্ধুরা, এই ফ্যানটি তো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? ওয়াও, কত কিউট একটা fan. ধরুন বন্ধুরা, আপনারা কোথাও যাচ্ছেন ঘুরতে অথবা এই গরমে গণপরিবহনে ভ্রমণ করছেন, তাহলে কিন্তু এই ফ্যানটি, এই fan দুটি আপনারা কিন্তু সুন্দর করে ক্যারি করতে পারবেন আপনাদের ব্যাগে। শুরুতে বন্ধুরা আমরা এই ফ্যানটি নিয়ে কথা বলবো। খুবই প্রিমিয়াম আর অনেক অনেক স্পিড কিন্তু এই ফ্যানটিতে, অনেক স্পিড। এই সুইচ রয়েছে, এই সুইচে আপনি যদি প্রথম একটু উপর দিকে উঠান, দেখুন বন্ধুরা কত সুন্দর প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন? Fan plus light. ছোট্ট একটি ফ্যানটিতে আসলে এত পরিমাণের বাতাস। যদি আপনারা চান যে এটি এই লাইটটি বন্ধ করে আপনি ফ্যানটি চালাবেন, সেটারও কিন্তু সুবিধা আছে। দেখুন এই সুইচ, এটি যদি উপরের দিকে নেন, দেখুন লাইট অফ হয়ে গেছে আর ফ্যানটি হয়ে গেছে। দেখুন কি পরিমাণ স্পিডে ঘুরছে। আপনারা চাইলে কিন্তু এটি হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন, আবার আপনারা চাইলে কিন্তু এটি টেবিলে রেখেও ব্যবহার করতে পারবেন। দেখুন বন্ধুরা, এটির মধ্যে হচ্ছে এই ফ্যানটির মধ্যে আপনার তিনটি মোড আছে। অনেক স্পিড কিন্তু বন্ধুরা, অনেক বাতাস, অনেক স্পিড। আর দেখতেও দেখুন বন্ধুরা কত সুন্দর ফ্যানটি। এই ফ্যানটিও কিন্তু আপনি রেখেও ব্যবহার করতে পারবেন, আবার আপনি চাইলে হাতে নিয়ে কোথাও গেলে সেটাও করতে পারবেন। ফ্যানটি যদি আপনারা ফুল স্পিডে ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন এক ঘন্টা। এই ফ্যানটির কোম্পানি হচ্ছে ক্লেম করছে যে আপনি যদি লো স্পিডে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এক থেকে দেড় ঘন্টা ব্যবহার করতে পারবেন। মিডিয়াম স্পিডে চালালে আপনি এক ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর যদি ফুল স্পিডে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনার বাবু বা আপনার সোনামণির জন্য কিন্তু এই সুন্দর ফ্যানটি নিতে পারেন। অথবা যারা স্কুল কলেজে আসা যাওয়া করে, হুম, তারাও কিন্তু এই ফ্যানটি সুন্দর করে ব্যবহার করতে পারবেন আসা যাওয়ার পথে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই fan দুটো অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনাকে চলে যেতে হবে noor express ফেসবুক পেজে, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা এই fan দুটো অর্ডার করতে পারবেন।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।